সে তোমাকে সময় দিচ্ছে না, তোমাদের সম্পর্ক বেশ অনেকদিন হয়ে গেছে। আগে যেই মানুষটা তোমার সাথে কথা বলার জন্য পাগল হয়ে যেত, সেই মানুষটা তোমাকে আর সময় দিচ্ছে না। তুমি মোটামুটি তার সাথে ঝগড়া করেছো, মান অভিমান হয়েছে এবং তুমি মোটামুটি হাত পাও ধরে ফেলেছো, এই পর্যায়ে চলে গেছে, কিন্তু তারপরও সে তোমাকে সময় দেয় না। কি করবে? তোমরা সবচেয়ে বেশি যে প্রশ্নগুলো করো তার মধ্যে এই প্রশ্নটাও একটা, যে আমাদের সম্পর্ক একটু পুরনো হয়ে গেছে, এখন কিন্তু আমার বয়ফ্রেন্ড বা আমার গার্লফ্রেন্ড আমাকে আগের মতো সময় দেয় না। আমি অনেকবার বলেছি, অনেক কিছু করেছি, তারপরেও কিন্তু সময় দিচ্ছে না। আমি চেষ্টা করব সিচুয়েশন ওয়াইজ জিনিসগুলোকে ভাগ করে সুন্দরভাবে গভীরে গিয়ে বোঝাতে। আমি আশা রাখছি তোমরা যদি সমস্যাটা বুঝে যাও ঠিক কোথায় সমস্যা, তাহলে তোমরা নিজেরাই সমাধান করতে পারবে। নমস্কার, আমি বাণী রয়, বাণী রয় ইউটিউব চ্যানেলে তোমাকে জানাই স্বাগত। আমি আমার ইউটিউব চ্যানেলে নিয়মিত আবৃত্তি এবং মোটিভেশনাল ভিডিও আপলোড করে থাকি। যদি আমার চ্যানেলে নতুন হও তাহলে কি করবে, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং তুমি যদি আমাকে এই মুহূর্তে ফেসবুকে দেখছো তাহলে পেজটিকে একটি লাইক করো এবং ফলো করো। তোমার পার্টনার আগে তোমাকে সময় দিত, কিন্তু এখন সময় দিচ্ছে না। আমি দু রকমের সিচুয়েশনের কথা বলবো যাতে তোমরা বুঝে যেতে পারো তুমি কোন সিচুয়েশনে আছো। সিচুয়েশন ওয়ান, তোমার পার্টনার সব কিছুতে আছে, শুধু তোমার সাথে কথা বলতেই পছন্দ করে না। ধরো সে গেম খেলছে, সে আড্ডা দিচ্ছে, সে পড়াশুনো করছে, কাজ করছে, সে যাবতীয় যা যা করার সারাদিন সমস্ত কিছু করছে, বিভিন্ন পোস্ট শেয়ার করছে, মিম শেয়ার করছে, সমস্ত কিছুতেই আছে। শুধুমাত্র যখন তোমার সাথে কথা বলার সময় আসে তখনই তার সবচেয়ে বেশি ঘুম পায়, সবচেয়ে বেশি কম সময় কথা বলার চেষ্টা করে। যদি সিচুয়েশনটা এইরকম হয় তাহলে কারণগুলো কি কি হতে পারে আমি এক এক করে বলবো। নাম্বার ওয়ান, তোমাদের সম্পর্ক পুরনো হয়ে গেছে। তোমাদের সম্পর্ক যেহেতু পুরনো হয়ে গেছে, সে তোমাকে আগের মতো সময় দিচ্ছে না। কেন দিচ্ছে না? আমরা যখন কোনো জিনিস নতুন পাই সেই জিনিসটা নিয়ে আমরা পাগল হয়ে যাই, অনেকটা ক্রেজি থাকি, অনেক ম্যাডনেস কাজ করে। কিন্তু যখন জিনিসটা আস্তে আস্তে পুরনো হয় তখন কিন্তু সেই পাগলামোটা আমাদের কমে যায়। এখানে আমি বলছি যে ইম্পর্টেন্স হয়তো সেম থাকে, কিন্তু ইন্টারেস্টটা একটু হলেও কমে যায়, এটাই স্বাভাবিক। এটা কি তোমার সম্পর্কে হচ্ছে? শুধুমাত্র তোমাদের সম্পর্কটা পুরনো বলে তোমাদের মধ্যে যত কথা ছিল তোমরা জেনে গেছো, একজন আরেকজনকে যতটুকু জানার দরকার তোমরা জেনে গেছো, শুধুমাত্র এই কারণেই কি সে তোমাকে কম সময় দিচ্ছে? একটু ভেবে দেখো। নাম্বার টু, হয়তো তুমি বেশি অ্যাভেলেবেল হয়ে গেছো, সম্পর্ক তোমাদের পুরনো হয়ে গেছে এবং দিন দিন তুমি সহজলভ্য হয়ে যাচ্ছ। সে যখনই তোমাকে চাইছে সে তোমাকে পেয়ে যাচ্ছে। কেমন ভাবে? সে তোমাকে কল করছে, তুমি যখনই দেখছো কল এসছে তুমি দৌড়ে চলে যাচ্ছ ফোনটা ধরতে, এতটুকু ওয়েট করছো না। হয়তো তুমি এস এম এস করেছো, অপর প্রান্ত থেকে দেখাচ্ছে যে he or she is typing, তুমি পারলে তার আগেই রিপ্লাই করে দিচ্ছ, তুমি এতটুকু ওয়েট করছো না, কারণ তোমার একমাত্র কাজ তার ফোন কল অ্যাটেন্ড করা এবং তার এস এম এস এর রিপ্লাই করা। এই রকমটা যদি হয়, এত যদি তুমি সহজলভ্য হয়ে যাও, এত তাড়াতাড়ি সে যদি তোমাকে পেয়ে যায়, তাহলে কি সে তোমাকে গুরুত্ব দেবে? আমরা তখনই সেই জিনিসটার গুরুত্ব দেই যখন আমরা সেটা কষ্ট করে পাই, তাই না? যদি কোনো জিনিস তোমার কাছে অঢেল থাকে, তুমি কিন্তু সেটার গুরুত্বই দিতে পারবে না। তোমার কাছে মনে হবে যে ঠিক আছে, আছে তো আমার কাছে। তুমি কোনো জিনিস যদি অল্প করে পাও, তুমি কিন্তু তখনই তার দামটা দেবে। তাই নিজেকে এক্সপেন্সিভ বানাও, নিজেকে মূল্যবান বানাও, যাতে সে তোমার ভালোবাসার মূল্যটা দেয়। নাম্বার থ্রি, আমি যদি তোমাকে প্রশ্ন করি তোমার লাইফের সবচেয়ে ইন্টারেস্টিং জিনিস কি, এবং তুমি যদি তোমার পার্টনারের কথাই ভাবছো, এই মুহূর্তে তোমার মাথায় আসছে যে আমার লাইফে আমার সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস আমার পার্টনার, ঠিক এই জন্যই তোমাকে সে টেকেন ফর গ্রান্টেড করে। সে তোমার লাইফে একমাত্র ইন্টারেস্টিং জিনিস বা বিষয় যদি হয়, তার লাইফে কিন্তু তুমি এমনটা নও। তোমার লাইফে যদি শুধুমাত্র উদ্দেশ্য থাকে যে আমি ভালোবাসবো এবং আমি তার সঙ্গে সংসার করব, এটা যদি তোমার জীবনের উদ্দেশ্য হয়, আমি মানছি তুমি তাকে ভালোবাসো, সে তোমার পার্ট অফ লাইফ, আমি মানছি, কিন্তু তার সাথে সাথে কিছু তো করতে হবে। নতুন কিছু করো, নতুন কোনো কাজ করো। হয়তো সে কোনো কাজ করছে তাই তোমাকে সময় দিচ্ছে না, সেই কাজটা কাজের কাজও হতে পারে, আবার অন্য কাজও হতে পারে, আড্ডা দেওয়া হতে পারে, গেম খেলা হতে পারে, শপিং হতে পারে, গসিপ করা হতে পারে, যে কোনো কিছু হতে পারে। কিন্তু সে কিন্তু তার সময়টা তোমাকে না দিয়ে অন্য কোথাও দিচ্ছে। তুমি ওয়েট করে আছো সে কখন তোমাকে সময় দেবে, এমনটা করছো।
আমি বলবো নিজে কিছু করো, নিজে কিছু করার চেষ্টা করো। যখন তুমি এটা শুরু করবে সেই মানুষটা তোমাকে গুরুত্ব দিতে শুরু করবে, আর তোমাকে টেকেন ফর গ্রান্টেড করতে পারবে না। আমি বলছি এটা ট্রাই করো, নতুন করে কিছু করো। যখন এটা করবে দেখবে সেই মানুষটা, যে মানুষটা সময় দিচ্ছে না, যে মানুষটা গুরুত্ব দিচ্ছে না, সে কিন্তু গুরুত্ব দিতে শুরু করেছে। এবারে নাম্বার ফোর নিয়ে কথা বলবো। রিলেশনের প্রথম দিকে তুমি নিজেকে যতটা সুন্দর করে দেখাতে, এখন কি সেই রকম ভাবে দেখাও? হয়তো আগে তার পছন্দের ড্রেসটা পরতে, তার ইচ্ছে অনুযায়ী সাজতে, নিজেকে অনেক বেশি ট্রিম দেখাতে চাইতে, অনেক বেশি ফিট দেখাতে, অনেক সুন্দরভাবে কথা বলতে, এখন কি সেটা করো? যদি না করে থাকো আমি বলবো কেন করো না? আমরা সব সময় লাইফে রহস্য চাই, আকর্ষণীয় কিছু চাই, চাই না? সেই সময় করতে এখন এমন কি হলো যে তোমার মনে হচ্ছে যে আর করার দরকার নেই? যেই মানুষটাকে ইমপ্রেস করেছি সে তো ইমপ্রেস হয়ে গেছে, তাকে আবার নতুন করে কি ইমপ্রেস করব। আমরা বেশিরভাগ মানুষ এটাই করি, এই ভুলটাই করি, যে মানুষটাকে ইমপ্রেস করেছি সেই মানুষটাকেও বারবার চমকে দিতে হয়, বারবার ইমপ্রেস করতে হয়। তাহলেই তো বন্ডিংটা স্ট্রং হবে, তাহলেই তো সে তোমার জন্য টান অনুভব করবে অনেক বেশি, তাই না? টান অনুভব করবে, কিন্তু তুমি যদি নিজেকে আরো অ্যাট্রাকটিভ করো, আরো কিছু করো নিজের জন্য, নিজের দিকে দেখো যে আগে যেরকম ভাবে নিজের খেয়াল রাখতে, নিজেকে সুন্দরভাবে দেখাতে, এটা যদি করো সেও কিন্তু তোমার দিকে অ্যাট্রাক্ট হবে এবং সে কিন্তু তোমাকে সময় দিতে বাধ্য। নাম্বার ফাইভ, তোমরা যখন ফোনে কথা বলো বা মেসেজে কথা বলো, তোমরা কোন টপিকে কথা বলো? তুমি কি কখনো তাকে কোনো কাজে উৎসাহ দিয়েছো? তুমি কি আগের মতো তাকে কমপ্লিমেন্ট দাও? এই জিনিসগুলো কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। এই ছোট ছোট জিনিসগুলো কিন্তু রিলেশনশিপটাকে অনেক বেশি স্ট্রং করে। সে তোমাকে সময় দিচ্ছে না, সে তোমাকে সময় দিতে বাধ্য। তুমি যদি তার কাজে উৎসাহ দাও, তুমি যদি বলো তুমি এই কাজটা ভালো করেছো, তুমি এই কাজটা ভালো করছো, আরো ভালো করে করো, সেই মানুষটা বারবার তোমার কাছে আসবে এই কথাটা শুনতে। যখনই সে ভেঙে পড়বে, যখনই তার মন খারাপ হবে, যখনই তার মনে হবে যে আমি পারছি না, সে আসবে তোমার কাছে, সে বলবে যে আমার এই প্রবলেমগুলো হয়েছে। এই জায়গাটাকে তৈরি করো। সময় দেবে না কেন, দিতে বাধ্য, তার প্রশংসা করো, তাকে উৎসাহ দাও। এইরকম টপিকগুলো চুজ করো না যেই টপিকগুলো তো শুনতেই চায় না। তুমি তোমার বন্ধুর কথা বা বান্ধবীর কথাই সারাদিন বলে যাচ্ছ তাকে ফোনে, আমি কথার কথা বলছি বোঝানোর জন্য। ধরো তুমি তোমার বন্ধুর কথা বা বান্ধবীর কথা তাকে বলে যাচ্ছ, তার ইন্টারেস্ট নেই এই বিষয়ে কথা শুনতে, বা এমন একটা টপিকে তুমি কথা বলছো সে বিরক্ত হচ্ছে, সে কেন তোমাকে ফোন করবে? সে তো চায় সারাদিন পরে রিল্যাক্সেশন, সে তো চায় এমন কিছু কথা বলবে যাতে মনটা ভালো হয়ে যাবে। এবার থেকে এই জিনিসগুলো নিয়ে একটু ভেবো।
আমি ভিডিও শুরুতে বলেছিলাম যে আমি দুটো সিচুয়েশন নিয়ে কথা বলবো, এবারে কথা বলবো সিচুয়েশন টু নিয়ে। তোমার পার্টনার জানে তুমি তাকে ছেড়ে কখনোই যাবে না, সে তোমাকে বিশ্বাস করে, তাই সে অন্য কাজে কনসেন্ট্রেট করছে। তার যে কাজ আছে, তার যে প্রফেশন, জব যাই বলো তুমি, সেই জিনিসটাতে কনসেন্ট্রেট করছে যাতে তোমাদের ফিউচার সুন্দর হয়। সে তোমাকে সময় দিতে পারছে না। যদি তোমার সিচুয়েশনটা এটা হয়, আমি বলবো তুমি ভীষণ লাকি। সে তোমাকে বিশ্বাস করছে এবং সেই জায়গাটা তোমাকে দিয়েছে। সে জানে তুমি সেই মানুষটা যে সবাই ছেড়ে গেলেও তুমি তার সাথে থাকবে, তোমাকে সে এতটা বিশ্বাস করে। সেই জায়গায় আমি বলবো তুমি লাকি। শুধু ভালোবাসা মানে কিন্তু একজন আরেকজনকে পাওয়া নয়, মাঝে মাঝে ভালোবাসা মানে কিন্তু অ্যাডজাস্টমেন্ট। একটু অ্যাডজাস্ট করো। সে তোমাকে বিশ্বাস করছে, সে তোমাকে ভালোবাসছে। এক্ষেত্রে আমি বলবো তোমরা দুজনই বিজি হতে পারো, হয়তো তোমরা দুজনই বিজি আছো, কথা বলার সময় খুব কম পাও, এতে দোষের কিছু নেই, এতে ভুল কিছু নেই, কিন্তু যতক্ষণ কথা বলবে সেটা যেন কোয়ালিটি time স্পেন্ড করা হয়, সেটা যেন কথাটা যেন সুন্দর হয়। এমন না যে আমাকে ঘন্টার পর ঘন্টা কিংবা রাত জেগে কথা বলতে হবে। সেই কথা বলার সময়টা যদি ফিফটিন মিনিটসও হয়, পনেরো মিনিট সময় যদি হয়, সেই কথাবার্তাগুলো কিন্তু সুন্দর হবে, যাতে পরের দিন একটা নতুন দিন তোমরা শুরু করতে পারো। এবার এখানে আরেকটা কথা বলবো, যখনই তুমি দেখছো যে তোমাদের সম্পর্ক পুরনো হয়ে গেছে, এই সিচুয়েশন গুলো হচ্ছে, সেই মানুষটা যখন বুঝবে যে তার ইন্টারেস্ট আজকের মতো কথা বলার জন্য তার ইন্টারেস্টটা কমে গেছে, সে ফোন রাখবে। তার আগে তুমি কথাটা শেষ করো, তুমি তাকে বলে ফোনটা রাখো। কিছু কথা বাকি থাক, কিছু কথা যখন বাকি থাকবে তখন কিন্তু সে তোমাকে মিস করবে, সেই টানটা অনুভব করবে এবং নেক্সট দিনের যে কথাটা হবে সেটা কিন্তু অনেক সুন্দর হবে। তোমরা সবচেয়ে বেশি যে প্রশ্নটা করো আজকে কিন্তু তার সমাধান এবং কারণ দুটোই বলে দিয়েছি। আশা করি ভিডিওটা তোমাদের জন্য হেল্পফুল হবে। আমাকে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও এবং আরো জানাতে পারো তোমাদের সমস্যার কথা এবং নেক্সট কোন টপিকে ভিডিও চাও এটাও কিন্তু কমেন্ট করে জানাতে পারো। প্রত্যেকে ভালো থেকো এবং যারা আমাদের ভালো রাখে তাদেরও ভালো রেখো।